তৃণমূল কর্মী হলে অধরা থাকবে, কারণ তাদের সব থেকে বড় ভরসাদাত্রীর নাম মমতা ব্যানার্জি। সারা পশ্চিমবঙ্গে যত অন্যায়, অত্যাচার, কুকীর্তি, ধর্ষণ, খুন যা হবে, দুর্নীতি, সবকিছুরই একটাই আশ্রয়দাত্রী, সেই আশ্রয়দাত্রীর নাম মমতা ব্যানার্জি। সবকিছু তিনি জানেন, কিছু তিনি কিছুই দেখেন না। সবকিছু তিনি বোঝেন, কিন্তু কিছুই বোঝেন না। প্রশাসন তার হাতে, তিনি শাসন জানেন না। তিনি নির্বাচন করতে জানেন, নির্বাচনের সময় দাঙ্গা করাতে জানেন, নির্বাচনের সময় সাম্প্রদায়িক বিভাজন করতে জানেন, নির্বাচনের সময় মানুষকে প্রলোভন দিতে জানেন, কিন্তু মানুষের জীবনের মূল সমস্যা সমাধানের কোনো পথ তিনি জানেন না। তাই নির্বাচন হয়, নির্বাচন যায় আসে, কিন্তু বাংলার মানুষের যে মৌলিক সমস্যা, বাংলার সমাজে যে শান্তি, জীবনযাপন করার জন্য যে নিরাপত্তা, যেগুলো সাধারণ মানুষের প্রতিদিনের চাওয়া পাওয়া, প্রতিদিনের চাহিদা, সেটা তিনি মেটাতে পারেন না। দুর্ভাগ্য আমাদের, তাই অপরাধীরা এখানটাই শুধু তৃণমূল হওয়ার সুবাদে সব কিছু বিপদ থেকে তারা মুক্ত, কারণ তাদের মাথার উপরে আশ্রয়দাত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী স্বয়ং বিরাজমান। বাহুবলী সবই তো বাহুবলী কালচার এখানটায়। ভোট না হওয়াটা কি বলবো, পঞ্চায়েতে ভোট হবে না, পৌরসভায় ভোট হবে না, তৃণমূলের বিরুদ্ধে কিছু কথা বলা যাবে না, এগুলো তো বাহুবলী। তোলা দিতে হবে বাজারে বাঁচতে গেলে, চলতে গেলে, ব্যবসা করতে গেলে। আলু পটল বেচে তাদেরকেও তোলা দিতে হয়, ফুল বেচে তাদেরকে তোলা দিতে হয়, টোটোওয়ালা তাদেরকে তোলা দিতে হয়। তা তোলা যেখানকার সংস্কৃতি, তোলা মানেই বাহুবলী, বাহুবলী মানেই তোলাবাজি, বাহুবলী আর তোলাবাজি একে অপরের যুগ্ম ভাই। তাই পশ্চিমবঙ্গে তোলাবাজি আছে, তার মানে পশ্চিমবঙ্গে বাহুবলী আছে।
একের পর এক আস্থা ভরসা হারিয়ে যাচ্ছে।
বাহুবলী পুলিশ প্রশাসনের বাংলা মানুষের রাস্তা কবে আছে আমার জানা নাই, তাই পুলিশ প্রশাসন মনে করলে এগুলো ঠেকাতে পারে, এটাও আমার জানা আছে। যখন অপরাধের ঘটনায় যুক্ত তৃণমূলের অপরাধীরা, তখন পুলিশকে চুপ থাকতে হয়, পুলিশ সেখানটা নির্লিপ্ত থাকে।
না হলে পুলিশের পক্ষে এগুলো সামলানো কয়েক সেকেন্ডের ব্যাপার। একটাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেখ, সব বন্ধ হয়ে যাবে এখানটায়। এখানে যা কিছু রংবাজি সমস্ত পার্টির প্রশ্রয়। তৃণমূল পার্টি কি করবে না করবে আমাদের তো জানা নাই, করতে পারে তাদের পার্টির ব্যাপার। এই পার্টিতে সংগঠন টংগঠন তো কিছু নেই, এই পার্টি একটাই মাথায় একটাই ছাতা, তারাই চালাবে পার্টি, বাকি সব তো ভৃত্যের মতন আজ্ঞা বহন করতে হয়। যারা নেতা তাদেরকে আদেশ দিবে, ভৃত্যের মতন আজ্ঞা পালন করবে,
প্রশাসনের একটা রদবদল।
করতে পারে। ভোটের সময় কারা কারা ঠিক মতন মোসাহেবি করেনি, তৃণমূলের কথা উঠা বসা করেনি, সেগুলোকে দেখে দেখে বদলাতে পারে। কারা বেশি করে করে বিরোধীদের উপরে অত্যাচার নামাতে পারবে আগামী দিনে, তার ক্ষেত্র প্রস্তুত করতে পারে, অনেক কিছু করতে পারে। কিন্তু বাংলার ভবিষ্যৎ নিয়ে কোনো আলোচনা নাই। বাংলায় শিল্প নেই কেন? রুটি রুজি নেই কেন? লক্ষ লক্ষ মানুষকে পরিযায়ী শ্রমিক হতে হয় কেন? কৃষকের ফসলের ন্যায্য দাম নেই কেন? বাজারে আবার তেলের দাম বাড়িয়ে আগুন লাগিয়ে দেওয়া হলো,
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
বাজারে আবার স্ট্যাম্প ডিউটির উপর ছাড়ের প্রত্যাহার করে নিয়ে বাজারে আবার জিনিসপত্রের দাম বাড়ানোর ব্যবস্থা করা হলো। উল্টো দিকে মানুষের জীবনে আর্থিক সুযোগ সুবিধা তৈরি করবার কোনো ব্যবস্থা এই সরকার জানে না। এ সরকার বাতলা জানে, ভাষণ জানে, গরম গরম কথা জানে, বিভাজনের রাজনীতি জানে, আর ভোট এলে মানুষকে প্রলোভনের কথা বলে মানুষের জীবনে যে মৌলিক সমস্যা, সেই সমস্যা সমাধান থেকে বিরত থাকে।